যাও,
আরে এইদিকে তাকা,
ওইদিকে তাকা না, দাদার দিকে।
কি বাজে একখানা হয়েছে ছবিটা, একদম ভালো হয়েছে।
বন্ধুরা, welcome back to my channel, that is CloudQueenPriya. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা আগে ব্লগেই দেখেছো যে আমি মাসির বাড়ি কলকাতায় চলে এসেছি এবং এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি কলকাতা এয়ারপোর্ট যাওয়ার জন্য। ওখান থেকে আমাদের ফ্লাইট ছিল বিকেল চারটে পনেরোই। তো আমরা বেরিয়ে গেছি বাড়ি থেকে, আর মেয়ে দেখো মাসির কোলে করে যাচ্ছে, মশাই আমার লাগেজটা নিয়ে যাচ্ছে, সামনেই আমার ওলা দাঁড়িয়ে আছে। তো মাসি আর মেশো আমাদেরকে ওখান অবধি ছেড়ে দিচ্ছে। আর যাওয়ার আগে মেয়ে এখানে আমার কাকিমাকে, মানে আমার মাসির যাকে টাটা করছে। তো মাসির বাড়ি থেকে এয়ারপোর্টের দূরত্ব মাত্র পাঁচ ছ মিনিটের, একদমই কাছে। তো গল্প করতে করতে আমি আর মেয়ে চলে এসেছি এয়ারপোর্টে। তো মেয়ের ফার্স্ট টাইম, আর আমাকেও নিয়ে সবাই ভীষণ চিন্তা করছিলো যে কীভাবে আমি মেয়েকে নিয়ে একা একা যাব। তো বাস ভালো করে চলেই গেছিলাম।
যাচ্ছি মাম্মা, মাম্মাম কোথায় যাচ্ছি আমরা? আমরা কোথায় যাচ্ছি মা? হ্যাঁ,
আমি আমি
কোথায় যাচ্ছি? হ্যাঁ, পিৎজা খাবি? আচ্ছা খাবি। এদিকে এসো, এখানে এসো। না পড়বা না, আমি আছি তো। তো এয়ারপোর্টে আমরা চলে এসেছি আর আমাদের সিকিউরিটি চেকও হয়ে গেছে। আমাদের আমরা এখন গেট নাম্বারের কাছেই কাছাকাছি বসে আছি। ফ্লাইট একটু ডিলে আছে, প্রায় টোয়েন্টি মিনিটস। তো আমি আর মাম্মাম এখানে বসে আছি। মাম্মাম কি করছো? ও এখন জেমস খাচ্ছে। তো আর কিছুই না, এখন ওয়েট করা ছাড়া আর কোনো কাজ নেই। তো মাম্মা বলো, হাই বলে দাও, বলে দাও, বলে দাও।
হাই।
তো এই হচ্ছে আমাদের বোর্ডিং পাস। আর চলো আবার পুরো ব্লগটা দেখতে থাকো। বলো বলো, হ্যালো বন্ধু, ওই দিকে তুলছে না, তুমি বলো না কোথায় যাচ্ছ?
হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো লাগলে প্লিজ লাইক সবটি করে দাও।
বেশ, তুমি কোথায় যাচ্ছ সেটা বলে দাও।
আমি ব্যাঙ্গালোর যাচ্ছি আপনি কাছে।
কার কাছে? আচ্ছা, আর এখন তুমি কোথায় আছো?
এখন বাজার
বলো, কলকাতা এয়ারপোর্ট। তো সময় কাটছে না ওর, একদম প্রচণ্ড দুষ্টুমি করছে, এদিক ওদিক সেদিক ছুটে বেড়াচ্ছে, আমাকে ধরে ধরে নিয়ে আসতে হচ্ছে। তো এখনও প্রায় আধ ঘন্টা মতো বাকি আছে। তো স্থির হয়ে বসার মেয়ে তো নয়, একবার এদিক যাচ্ছে, একবার ওদিক যাচ্ছে, সেদিক যাচ্ছে। আর এগুলো প্রচণ্ড স্লিপারি, মানে ফ্লোরটা পড়েও যাচ্ছে দু একবার। তো ওকে নিয়ে একা কোথাও যাওয়া ভীষণ চাপ। এই যে আমার পিছনে লুকিয়ে আছে বাবু, আমি দেখতে পাচ্ছি তোমায়।
তো যাই হোক, আমার হাজব্যান্ড তো চলে আসবে আমাদেরকে রিসিভ করতে ব্যাঙ্গালোর এয়ারপোর্টে। তো ওর সাথে দেখা হতে প্রায় আটটা হয়ে যাবে। আর মা এর জন্য মনটা ভীষণ খারাপ করছে, কেন কি মাকে ছেড়ে কোথাও যায় না কখনো। তো অনেক বছর মাকে ছেড়ে কোথাও যায়নি, এই প্রথম মাকে ছেড়ে, প্রথম না মানে অনেক বছর পরে মাকে ছেড়ে যাচ্ছি। তো অবভিয়াসলি মায়ের জন্য মনটা খারাপ করছে, একা একা কী করবে না করবে, যদিও সবাই আছে তবুও আমার মেয়েকে নিয়ে সারাদিন মার সময় কেটে যায়। তো এখন কি জানি কি ও সবসময় মনের মধ্যে ওই একটা টেনশন কাজ করছে। তো আশা করি ভালোই থাকবে, সবাই আছে, তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় সব কিছু ঠিকঠাক থাকবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
J F G I.
আর তুই এখানে ঘর মুছছিস? ঘর মুছছিস? ওট ওট ওট, হাতে নোংরা লেগে যাবে। ছি ছি বাবু, ওঠো ওঠো, আরে ওঠো না, থাক আমি চলে যাচ্ছি, নিয়ে যাবো না কিন্তু তোকে। ওঠ আগে ওঠ। কি নোংরা মেয়ে তুই, ছি ছি, ওঠ না রে।
I'm very, very, very
Very very bad girl. চলো আমি রাখছি, টাটা, থাকো তুমি।
তো কিউতে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমাদের বোর্ডিং স্টার্ট হয়, আর ফ্লাইট প্রায় কুড়ি মিনিট লেট ছিল। আর মেয়ে আর একদম শান্ত হয়ে বসে থাকতে চাইছিল না, প্রচণ্ড দুষ্টুমি করছিলো, শুধু এদিক ওদিক পালিয়ে পালিয়ে যাচ্ছিলো, আমি ধরে ধরে নিয়ে আসছিলাম। তো আমি শুধু ভাবছিলাম যে বাপরে, কেন ওকে আমি একা একা নিয়ে এলাম, আর একদমই সামলাতে পারছিলাম না। তো যাই হোক, ফাইনালি আমরা ফ্লাইটে উঠি এবং ওঠার পরেই আমার মেয়ে সঙ্গে সঙ্গে ওখানে ঘুমিয়ে যায়, কেন কি মাসির বাড়ি এসে ও একটুকুও ঘুমায়নি, সারা দিনও গুন্ডামি করেছে আমার মাসির সাথে মশাইয়ের সাথে। তো প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলো, আর ফ্লাইটে উঠেই ও সাথে সাথেই ঘুমিয়ে গেছিলো। আমরা কোনো উইন্ডো সিট পাইনি। তো যাই হোক, এখানে দেখো নিজে পাকামি করে বেল্টটা ও লাগাচ্ছে, তো একদম ও সাথে সাথেই ঘুমিয়ে গেছিলো। তো তার তো আমি ওকে অনেকক্ষণ জাগিয়ে রাখার চেষ্টা করেছিলাম কি একটু বাইরের পরিবেশটা দেখবে, ভেতরের পরিবেশটা দেখবে, কিন্তু ওকে কোনো মতেই আমি জাগিয়ে রাখতে পারলাম না। ফাইনালি ও ঘুমিয়ে গেল। তো যাই হোক, ছোটো বাচ্চা, কী করা যাবে।
তো আমরা ফাইনালি ব্যাঙ্গালোর ল্যান্ড করে গেছি, তখন বাজে প্রায় সাড়ে সাতটা। তো আর কিছুক্ষণ পরেই আমার হাজব্যান্ডের সাথে আমাদের দেখা হবে, বিশেষ করে মেয়ের সাথে বাবার দেখা হবে। তো আমার মেয়ে একদম পাগল হয়ে যাচ্ছিলো যে মা কখন বাবার সাথে দেখা হবে, কখন দেখা হবে। ও একদমই আর ধৈর্য ধরে রাখতে পারছিল না। তো কোনো রকমে লাগেজটা নিয়েই আমরা বাইরে বেরিয়ে যাই।
বাবারে,
ওদিকে দিয়ে বাবা।
আমি ওইদিকে ওইদিকে নিতে দিলাম।
মাম
হ্যাঁ।
কোথায় বাপির সঙ্গে দেখা হয়েছে?
আমি ওইখানটায় ছুটে ছুটে কোথায় যাচ্ছি?
বাপরে বাপরে,
বাবারে।
কি খুশি।
না।
আমার জন্য খুব মন খারাপ করছিল আজকে।
আচ্ছা আচ্ছা, না আর করতে হবে না। চল।
তো এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমরা বাসে করে চলে এসেছিলাম ম্যাজেস্টিক, আর ওখান থেকে আমাদের ট্রেন ছিল রাত এগারোটায় দাভানগেরে যাওয়ার জন্য, যেখানে আমার হাজব্যান্ড থাকে। তো দিনটা ভীষণ হেকটিক ছিল, আর বেশি ব্লগ করতে পারিনি।
ফাইনালি আমরা রুমে এলাম, আর এখন বাজে প্রায় চারটে। আর ও ঘুমিয়েই ছিল, একটু ওকে শুয়ে দিয়েছি। এখন আমরা ফ্রেশ ট্রেশ হইনি, অনেকটা জার্নি হয়েছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে তো please do like, share and subscribe. আজকের মতো টাটা, বাই।